ডেজার্ট আইটেমের ভিতরে মিল্ক পুডিংটা সবার কাছে অনেক বেশি আকর্ষণীয় এবং পছন্দনীয়, কারণ এটা দেখতে যেমন কালারফুল, বানানো তেমন সহজ। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবারও নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আর আজকে আমি মিল্ক পুডিং বানিয়েছি খুব সহজে। আশা করছি সবাই পুরো ভিডিওর সাথেই থাকবেন এবং কাছের দূরের যে যেখান থেকে আমার ভিডিও দেখবেন সবাই একটা লাইক দিয়ে তারপর দেখা শুরু করবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বেলটা অল করে রাখবেন, যাতে সবার আগে নতুন নতুন ভিডিও আপনার কাছে পৌঁছায়।
আমার কাছে মনে হয় পৃথিবীর সব থেকে সহজ রেসিপি, যে কোনো কেউ একবার দেখলেই বানাতে পারে না, তার জন্য পুরো ভিডিও দেখতে হবে। আর এখানে আমি পরিমাণ মতো দুধ নিয়েছি আর স্বাদ অনুযায়ী চিনি দিয়ে নেবেন আপনারা। আর তারপর দিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার। আর এখানে কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনারা agar agar powder, jelly powder বা যে কোনো হালাল পাউডার ব্যবহার করতে পারেন জমানোর জন্য। আর এই পর্যায়ে আমি হচ্ছে এই পাত্রটিতে পুডিং সেট করব, এই জন্য সামান্য একটু তেল দিয়ে ব্রাশের সাহায্যে খুব সুন্দর করে এটাতে মাখিয়ে নিলাম।
পুডিংটা যেহেতু দুই শেডের হবে, এই জন্য প্রথম ধাপের যে শেডটা সেটা তৈরি করার জন্য প্রথমে পানি নিয়ে নিচ্ছি। এর জন্য একটু ফুড কালার নিয়ে নিচ্ছি, পরিমাণ মতো চিনি এবং হচ্ছে কর্নফ্লাওয়ার দিয়ে নিয়েছি দুই চামচের মতো। আর সব কিছু খুব সুন্দর করে মিক্সড করে নিচ্ছি। আর প্রথম অবস্থাতে একটু জমাট বাঁধা থাকবে, চিন্তার কোনো কারণ নাই, মিক্সড করে নিলে খুব সুন্দর করে এটা গলে যাবে। আর এটা ঠান্ডা পানিতেই করতে হবে, গরম হয়ে গেলে
কর্নফ্লাওয়ারটা কোনোভাবেই গলতে চাবে না, তাই অবশ্যই ঠান্ডা পানিতে চেষ্টা করবেন মিশিয়ে নেওয়ার জন্য। আর এটা জাল করে এই পাত্রটিতে সেকে একটু ঢেলে নিয়ে
কিছু সময় অপেক্ষা করলে এমনিতে এটা সেট হয়ে যাবে। আর এইদিকে চলে এসেছি পরবর্তী ধাপে। পরবর্তী ধাপের যে চুলাতে আমি হচ্ছে দুধ গরম বসিয়ে দিয়েছিলাম সেটা অনবরত নাড়তে হবে, কারণ এর ভিতরে কর্নফ্লাওয়ার দেওয়া আছে। যদি নাড়া বন্ধ করেন তাহলে নিচে থেকে লেগে যেতে পারে। আর এ পর্যায়ে মাঝে মাঝে একটু চুলার হিটটা বেশি দিবেন, মাঝে মাঝে একটু কম দিবেন, কারণ হচ্ছে এর থিকনেসটা একটু ঘন হওয়ার দরকার আছে এই কারণেই। আর যখন বেশি ঘনত্বটা বেড়ে যাবে তখনই হচ্ছে আপনারা বুঝে নেবেন এটা রেডি হয়ে গেছে। এদিকে হচ্ছে যে আগের যে অন্য কালারের শেডটা এটা এখানে জমাট বেঁধে গেছে। তারপর দ্বিতীয় শেডের যে মিল্কের শেডটা এটাও হচ্ছে এর ভিতর ঢেলে দিলাম। আর কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে অপেক্ষা করে তারপরে দেখতে পাচ্ছেন এটা কত সুন্দরভাবে সেট হয়ে গেছে, হাত দিলেও এটা হাতে লাগতেছে না আর পাত্রটা নিচু করলেও পড়তেছে না। বাচ্চারা বিশেষ করে এই পুডিংটা অনেক বেশি পছন্দ করবে, যেহেতু কালারফুল, তারা এক নজরে দেখলে এটা খেতে চাইবে, বারবার খেতে চাইবে। একবার বানাইলে বারবার তারা বলবে এটা বানিয়ে দেওয়ার জন্য। অবশ্যই আপনারা সবাই এটা বাসায় ট্রাই করবেন। আর এটা আমি চারপাশ থেকে একটু ছাড়িয়ে অন্য একটা পাত্র দিয়ে মোল্ড আউট করে নিলাম। তারপর এটা সরাতে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে এটা সেট হয়ে গেছে, একদম পুরোপুরি জমে গেছে। দুই শেডে দেখতে অনেক লোভনীয় এবং আকর্ষণীয় লাগছিল। গরমে কোনো কিছুই খেতে না ভালো লাগলে এই মিল্ক পুডিংটা অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন। অবশ্যই আপনার মুখের রুচি ফিরে আসবে, সেই সাথে সবাই অনেক বেশি পছন্দ করবে। মাত্র তিনটি উপকরণ দিয়ে খুব সহজেই বানিয়ে ফেলতে পারেন কম সময়ে, খুব বেশি একটা সময়ের প্রয়োজন হয় না। বা অন্যান্য পুডিং সেট করার জন্য অনেক সময় জাল করতে হয়, অপেক্ষা করতে হয়, তার কোনো ঝামেলা নেই।
খুব সহজে এটা বানানো যায়, হাত দিয়েই দেখেই বুঝতে পারছেন এটা কত নরম তুলতুলা এবং কত সুন্দরভাবে সেট হয়েছে। আপনারাও বাসায় অবশ্যই ট্রাই করবেন একবার হলেও। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কেমন হলো আমার ভিডিও অবশ্যই জানাবেন সবাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য আপনারা অনেক অনেক দোয়া করবেন। আপনাদের জন্য বরাবরের মতো অনেক অনেক দোয়া ও ভালোবাসা।
দেখা হয়ে যাবে পরবর্তী কোনো নতুন মজাদার আইটেম নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।